আপনারা জানেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে নিয়ে যে তার ছবিকে নিয়ে যে অবমাননা করা হয়েছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে অশালীন মন্তব্য এবং কটূক্তি করা হয়েছে, তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশের জাসাসের নেতাকর্মীবৃন্দ মানববন্ধন করছে, এর প্রতিবাদে রাস্তায় নেমেছে। আমরা শুধুমাত্র সেই সব দুষ্কৃতিকারী, স্বাধীনতা বিরোধী তাদেরকে সাবধান করে দিতে চাই। বাংলার মাটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশে কোনো রকম কোনো তাবেদার, কোনো দালালদের জায়গা হবে না। পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার যে বিজয় অর্জিত হয়েছে, দীর্ঘ সতেরো বছর রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বৃন্দের অব্যাহত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, সেই বিজয়কে নস্যাৎ করবার জন্য একটি কুচক্রী মহল দাবেদারি করছে, ভারতের দালালি করছে এবং এদেশের রাজনীতির এই অর্জিত বিজয়কে তারা ভুলণ্ঠিত করার অপচেষ্টায় রয়েছে। এরই অংশ হিসাবে তারা জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করে, তারেক রহমানকে নিয়ে কটূক্তি করে আজকে দেশের সাধারণ স্বাভাবিক পরিস্থিতিকে আবার উত্তাল করে দিচ্ছে। আমরা জাসাসের পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে উদ্বুদ্ধ প্রতিটি নেতাকর্মী এর বিরুদ্ধে প্রতিরোধে রুখে দাঁড়াবে এবং এই বাংলাদেশ থেকে দালাল তাবেদারদের উৎখাত করে ছাড়।
আজকে আমাদের এই মানববন্ধন আমার শহীদ মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জনাব এবং জেড ফোর্সের সর্বাধিনায়ক নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে জামাত ইসলাম এবং এনসিপির নেতৃবৃন্দ না বুঝে না শুনে অশালীন মন্তব্য করেছেন। আমরা এই মন্তব্যের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করছি। আপনারা আলোচনা করবেন, সমালোচনা করবেন, সেটা শালীনতা বজায় রেখে এই আশাবাদ ব্যক্ত করছি। এর ব্যত্যয় যদি ঘটে, আবার যদি এরকম ধৃষ্টতা দেখান, তাহলে বরিশাল মহানগর Jasas, জেলা Jasas, দক্ষিণ এবং উত্তর Jasas, আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো এবং আপনাদের দাঁত বাঁকা জবাব দেবো।
আমরা আজকের এখানে প্রতিবাদ সভায় দাঁড়িয়েছি। আপনারা জানেন, কিছু ভুইফোড় সংগঠন আমাদের মহান নেতা স্বাধীনতা স্বাধীনতার ঘোষক জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে এবং তার ছবি বানিয়েছে এবং সে তার প্রতিবাদ এবং আমাদের মহান নেতা তারেক মহান নেতা আমাদের তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি এবং খারাপ কথাবার্তা বলে এরা মিছিল করেছে। তার প্রতিবাদে আমরা আজকের এই এখানে দাঁড়িয়েছি। আমার আমাদের কথা হলো, আপনারা এইভাবে কুরুচিপূর্ণ কথাবার্তা না বলে, আপনারা এইভাবে অপমানজনক কাজ কারবার না করে একে অপরকে সমালোচনা করেন এবং সেই সমালোচনাগুলো থাকবে সঠিক সমালোচনা। আমরা একে যুক্তিসঙ্গত এবং আমরা একে অপরের সমালোচনা করব, কিন্তু একে অপরকে গালিগালাজ করব না, একে অপরকে অপমান করব না। আপনারা জানেন, আন্দোলনের মাধ্যমে যেহেতু এই ফ্যাসিস্ট সরকার সরকারকে এই দেশ থেকে উৎখাত করা হয়েছে, এখন আমরা যারা এই দেশে আছি আমরা চাই মিলেমিশে একে অপরের সাথে যুক্ত হয়ে দেশ গড়ার কাজে মন মনোনিবেশ করব।
ও সাংস্কৃতিক সংস্থা Jasas বিএনপির একটি অন্যতম অঙ্গ সংগঠন। আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে জানাইতে চাই যে আমাদের নিয়ে আমাদের দেশ দেশনায়ক তারেক রহমানকে কটূক্তি, শহীদ জিয়াউর রহমানকে তার ছবি নিয়ে অবমাননা, এর প্রতিবাদে আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি।